আমি ব্রজেশ্বর বিশ্বাস, আমার পিতার নাম মৃত সতীশচন্দ্র বিশ্বাস, গ্রাম ডুমুরিয়া, নবখালী নিবাসী কিরণচন্দ্র হীরা গং। এদের সঙ্গে দীর্ঘদিন ধরে, অর্থাৎ 1980 সাল থেকে ওর পূর্বসূরিদের সঙ্গে মকদ্দমা চলতেছিল এবং 520 দাগকে ওদের দলিলে দেখা যায় 520 দাগ, কিন্তু আমার জমির দাগ নম্বর 521 দাগ। এই 520 দাগকে 21 দাগ তৈরি করিয়া হাতে কলমে ঘরে বসিয়া পরিবর্তন করিয়া ঘষা মাজা করিয়া আমার সঙ্গে মালি মোকদ্দমা করে আসতেছে। কিন্তু যত মালি মোকদ্দমাই করা হচ্ছে, আমি ততবারই এ পর্যন্ত রায় পেয়েছি। নিম্ন আদালতে রায় পেয়েছি, জজ কোর্টে হেরে যাওয়ার পর আমি হাইকোর্ট করি। হাইকোর্টে যুগ্ম জজ কোর্টের রায়কে বাতিল ঘোষণা করে আমাকে রায় দিয়েছে, কিন্তু আমাকে জমিতে দখল দিতে চায় না, জোর জুলুম করে। এবং আমি একা মানুষ, আমার একজন ভাই আছে বোকা বোকা সাইজ, সে কিছু বলতেও পারে না, সঠিকভাবে সহযোগিতা করতে জানে না, কিন্তু আমার অন্য কেউ নাই সহযোগিতায়। আমি বড় নিঃস্ব রিক্ত। আমার প্রতি এই অন্যায় অত্যাচার করতেছে সবসময়। কিরণ হীরারা ছয় ভাই, কিন্তু তারা কোর্টে তিন ভাই এগিয়ে রয়েছে, তার একজনের কোনো খোঁজ নাই, আর যে কয়জন তাদেরও কোনো খোঁজ খবর নাই। হয়তো এই কিরণ হীরা, চিত্ত হীরা আমার লোকজন দিয়ে হুমকি দেয়। আমি পাটগাতি বাজারও আসতে পারি না, পথে ঘাটে আমাকে অনেকে অনেক কথা বলে, আমার পথে ঘাটে মারবে, আমার জমির থেকে বেদখল করবে এবং আমি যাতে জমিতে যেতে না পারি তার জন্য তারা প্রস্তুতি হয়ে আছে। হ্যাঁ, কিরণ হীরা, পলাশ হীরা, চিত্ত হীরা এরাই আমার প্রতি এই অন্যায় অত্যাচারে রত। যাতে আমার প্রতি এই অন্যায় অত্যাচারটা না হয়, যাতে আমি উক্ত সম্পত্তিতে হাইকোর্টের রায় অনুযায়ী জমিতে দখলে যেতে পারি, আমি জমিতে সঠিকভাবে দখল করতে পারি, তার জন্য আমি সমস্ত প্রশাসনের কাছে আকুল আবেদন করছি আমাকে সহযোগিতা করার জন্য।